ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই ইতিহাসের কাঠগড়ায় আওয়ামী লীগের
পঞ্চদশ পর্ব।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ১৯৭৫-এর ১৫ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের একটি সচিত্র প্রতিবেদন এই বইয়ে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বইটিতে লেখক আহমেদ মুসা তুলে ধরেছেন তৎকালীন সময়ে মুজিববাদ প্রতিষ্ঠার নামে শেখ মুজিবের সরাসরি পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, লাল বাহিনী সহ বিভিন্ন আধা সামরিক ও বেসামরিক সশস্ত্র বাহিনীর যথেচ্ছা সন্ত্রাস, বিরোধী মতের উপর দমন পীড়ন, আওয়ামীলীগ নেতাদের অকল্পনীয় দুর্নীতি, ভোটচুরি সহ শেষ পর্যন্ত এক নেতা এক দেশ তথা বাকশাল কায়েম করতে গিয়ে প্রচণ্ড ক্ষোভের মুখে সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন শেখ_মুজিবুর_রহমান। বিরোধী মত দমনের উদ্দেশ্যে তৎকালীন শক্তিশালী বিরোধী দল তথা জাসদের প্রায় ২৫,০০০ নেতাকর্মীকে হত্যা করা হয় মুজিবের এই শাসনামলে। নির্যাতনের ধরন এতই নির্মম ছিল যে তৎকালীন কোনো কোনো বিশ্লেষক একে ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ তথা সিআরপি, হিটলারের এমএম এবং পাকিস্তানের এসআরজি বাহিনীর নির্যাতনের সাথে তুলনা করেছেন। তাই আমি আমার শ্রোতাদের মধ্যে ১৮ বছরের নিচে অথবা দুর্বল চিত্তের সকল শ্রোতাদের এই বইটি না শোনার জন্য অনুরোধ করছি। ইতিহাসের কাঠগড়ায় আওয়ামীলীগ বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। ঢাকা জেলার মনোহরদী থানার পাটুলি ইউনিয়ন আওয়ামী লীগের জনৈক কর্মকর্তা দলীয় কর্মীদের সহযোগিতায় সম্পূর্ণ ব্যক্তিগত শত্রুতা সাধনের উদ্দেশ্যে জনৈক মুক্তিযোদ্ধাকে জীবন্ত কবর দিয়েছেন। এই অপরাধে পুলিশ তাহাকে গ্রেফতার করিয়া নারায়ণগঞ্জে চালান দিলে জনৈক এমসিএ হস্তক্ষেপ করিয়া এই নরঘাতকটিকে মুক্ত করাইয়াছেন। হক কথা, ২রা জুন ১৯৭২। খুলনা জেলার তালা থানার সরকার যুবশক্তি নিধনের পরিকল্পনা নিয়ে প্রতিরক্ষা ও শৃঙ্খলা বিধায়ক বাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীকেও লেলিয়ে দিয়েছেন। যারাই এমসিএদের দুর্নীতির সমালোচনা করছেন তাদেরকেই গোপনে ভারতীয় সেনাদের ক্যাম্পে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। পাইকারিভাবে গ্রেফতারি পরোয়ানা জারি করা চলছে। ফলে ভীত সন্ত্রস্ত মুক্তিযোদ্ধাদের অধিকাংশই পালিয়ে জীবন বাঁচাচ্ছেন বলে এক পত্রে জানিয়েছেন।
মাওবাদী যুক্তফ্রন্টের মুক্তিযোদ্ধারা এখনও প্রচুর অস্ত্র জমা না দিয়ে নিজেদের কাছেই রেখে দিয়েছেন, অথচ তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে সরকার একপেশে নীতি গ্রহণ করে নিরীহ যুবকদেরকে হত্যা ও অত্যাচার চালিয়ে শৃঙ্খলার নামে মারাত্মক বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন। ফলে যুবকরা বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। হক কথা, ৩০শে জুন ১৯৭২। কুষ্টিয়া শহরে মুজিববাদ কায়েম হয়েছে। ঢাকা কেন্দ্র থেকে কাগজপত্রে মুজিব বাহিনী নিষিদ্ধ হলেও কুষ্টিয়ার বিপ্লবী মুজিব বাহিনী সর্বময় কর্তৃত্ব হাতে নিয়েছে। ভারতে কয়েক ট্রাক পাট পাচারের কেলেঙ্কারির প্রধান নায়ক এমসিএটি আওয়ামী লীগের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির সদস্য হয়েছেন। তার সব পাপ মাপ হয়েছে। তার কেলেঙ্কারি যে ছাত্রনেতা ধরে ফেলেছিল, বিপ্লবী মুজিব বাহিনী তাকে একদিন বেদম মারপিট করেছেন। তাকে প্রহারের খবর ছাত্রনেতার নিজ এলাকায় ছড়িয়ে পড়লে ঘটনার দু একদিন পর শহর থেকে ১৪ মাইল দূরের আমলা সদরপুর থেকে হাজার হাজার লোকের একটি বিক্ষুব্ধ মিছিল এমসিএকে শায়েস্তা করার উদ্দেশ্যে শহরের দিকে আসতে থাকলে কলঙ্কিত এমসিএটি টেলিফোনে ঢাকার মহাপ্রভুর সাথে যোগাযোগ করেন। তৎক্ষণাৎ একটি হেলিকপ্টার এসে তাকে তুলে ঢাকায় নিয়ে যায়। মিছিল এগিয়ে এলে মুজিব বাহিনীর গুন্ডারা শহর ছেড়ে নদীর অপর পাড়ে পালিয়ে যায়। মুজিববাদী গুন্ডাদের কীর্তিকলাপ স্থানীয় শান্তির ডাক সাপ্তাহিকীতে প্রকাশিত হওয়ার পর ২৭শে মে পত্রিকা অফিসে হামলা চলে এবং সম্পাদকের বুকে রিভলভার ধরা হয়। থানায় জানানো হলে পুলিশ তাদের গ্রেফতার করে। অবশ্য মুজিববাদীদের চাপে সাথে সাথে গুন্ডাদেরকে ছেড়েও দিতে হয়েছে। গত ২৩শে মে ১৯৭২ মুজিব বাহিনীর লোকেরা ১২টার সময় ল্যান্ডরোভার ধরনের একটি গাড়ি জোরপূর্বক নিয়ে যায়। সন্ধ্যার আকাশ মেঘাচ্ছন্ন ছিল। রহস্যজনকভাবে বিদ্যুৎও ছিল না শহরে। ডাকাতি করার জন্য হাসপাতালে গাড়ি নিয়ে ওই দুর্বৃত্তরা বেরিয়ে গেলে থানার সম্মুখে টহলদার পুলিশের ট্রাকের সামনাসামনি পড়ে যায়। মুজিব বাহিনীর ডাকাতরা হঠাৎ করে পজিশন নিয়ে পুলিশের উপর এলোপাথাড়ি গুলিবর্ষণ শুরু করলে পুলিশ ট্রাকসহ পেছনে সরে থানায় যায় এবং শক্তি বৃদ্ধি করে ফিরে আসে। পরে হাসপাতালে গাড়িখানি একটি গাছের সাথে ধাক্কা লাগা অবস্থায় পাওয়া যায়। সবকিছু জানা সত্ত্বেও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। স্বাধীনতার পর কুষ্টিয়া শহরে নতুন ডিলার নিয়োগ করা হয়েছে ৫০ জন। সবাই মুজিব বাহিনীর লোক। এরা দখলকৃত গাড়িতে বসে আরামে ব্যবসা চালাচ্ছে। এগ্রোনমি অফিস থেকে জিপ অপহরণ করে ভিন্ন জেলার প্লেট লাগিয়ে মুজিব বাহিনীর নেতা ডাটে গাড়ি চালাচ্ছে। এজাহার দিয়েও লাভ নেই। মুজিববাদে বিশ্বাসীদের উপর হাত তোলা সম্ভব নয়। অনেক গাড়ির সম্মুখে বঙ্গবন্ধুর অনুমতিক্রমে প্লেট লাগিয়ে চালানো হচ্ছে। মুজিববাদ কায়েম হবার পর কুষ্টিয়াবাসীরা হাবিয়া দোজকতুল্য শাস্তিতে বসবাস করছেন। হক কথা, ৭ জুলাই ১৯৭২।
দেশব্যাপী তুমুল আলোড়ন সৃষ্টি করে রং বেরঙের বাহিনীগুলি দুষ্কৃতকারী বিরোধী অভিযান চালিয়েছে। দ্রব্যমূল্য সাবেক পর্যায়ে কমিয়ে আনার ওয়াদা দিয়ে ঘোষিত মহৎ উদ্দেশ্য সাধনে জনগণও সহযোগিতা করেছেন অকপটে। কিন্তু জনগণের আকাঙ্ক্ষা অসম্পূর্ণ থেকে গেছে আজ অবধি। তবে দেশটাকে আরেক দফা দখলদার আমলের আতঙ্ক ও শিহরণ দিয়ে বেসরকারি পকেট বাহিনীগুলি নিজেদের স্ট্যাটাস বাড়িয়ে নিয়েছে। এর অনিবার্য পরিণাম আসবে ভবিষ্যতে। সরকারি বাহিনীগুলি বাদ দিয়ে এই লাল সবুজেরা জনপদে নামবে, যখন যেমন ইচ্ছা তেমনই করবে। তখন কেউই টু শব্দটি করতে সাহস পাবে না। কেননা জুন মাসেই সেনা পুলিশ ও রক্ষী বাহিনীর সমমর্যাদার ক্ষমতা এরা ব্যবহার করে নজির সৃষ্টি করে রেখেছে যে এরা কোনো বিশেষ দলের বাহিনী হলেও ক্ষমতার বদৌলতে এরা দণ্ডমুণ্ডের কর্তা। পরিপূর্ণ ফ্যাসিবাদ কায়েমের পূর্ব শর্ত হিসেবে পকেট বাহিনীগুলিকে অথরিটি হিসেবে প্রতিষ্ঠা করা এবং তার স্টেজ রিহার্সাল সম্পন্ন। এখন শুধু সহস্র রজনীর অভিনয় পালা শুরু। হক কথা, ৭ জুলাই ১৯৭২। যশোরের একটি সাপ্তাহিক পত্রিকার খবর প্রকাশ। দৌলতপুর, ডুমুরিয়া, বাগেরহাট ও সুন্দরবন অঞ্চলে সর্বত্র নয়া অত্যাচার, আবার মানুষ দিশেহারা হয়ে পড়েছে। ১২ বছরের কিশোরদের পিটিয়ে সারা জীবনের মতো পঙ্গু করে দেয়া হচ্ছে। প্রতিপক্ষ রাজনৈতিক কর্মীদের গাছের ডালে পা উপরের দিকে বেঁধে বেপরোয়া পেটানো হচ্ছে। নৃশংসতম অত্যাচারে রক্তাক্ত হচ্ছে অসংখ্য প্রগতিশীল ও বামপন্থী রাজনৈতিক কর্মী। পাক বাহিনীর হাতে ধর্ষিতা তরুণী বাঙালি বাহিনীর দ্বারা পুনরায় ধর্ষিতা হচ্ছে। রাজাকার ধরার জন্য বলে প্রচারিত শপিং আপ অপারেশন অত্যাচারের মাত্রা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন উক্ত অঞ্চলসমূহে ঘরে ঘরে মা বোনদের কান্নার রোল পড়ে যায়। বাগেরহাটে শেষ পর্যন্ত ২০০ মা বোন পথে বেরিয়ে বিক্ষোভ মিছিল বের করেছেন। হক কথা, ১৪ জুলাই ১৯৭২। অত্যাচারের বিরুদ্ধে ভাসানীর প্রতিবাদ। রাজশাহী জেলার পোরশা থানার অন্তর্গত খোর্দ হরিপুর প্রকাশ্যে চুলিয়াপাড়া ও তৎপার্শ্ববর্তী গ্রামসমূহে নিরীহ জনসাধারণ, বিশেষ করিয়া বিরোধী দলীয় রাজনৈতিক কর্মীগণের উপর পুলিশি জুলুম ও অত্যাচারের মাত্রা পাক আমলকেও হার মানিয়েছে। ঘটনায় জানা যায় যে ২-৩ দিন অনাহারের জ্বালায় ছেলেমেয়েরা অতিষ্ঠ হয়ে উঠলে উক্ত চুলিয়াপাড়া সাকিনের সাঁওতাল সম্প্রদায়ভুক্ত গদাইমাল নামক এক ব্যক্তি উক্ত গ্রামের হাজী চান্তুল্লা মণ্ডলের গাছ হতে একটি কাঁঠাল অনাহার ক্লিষ্ট ছেলে মেয়েদিগকে খাওয়ানোর পর হাজী সাহেবের হুকুম মতো তাহার মুক্তিফৌজ নামধারী এক নাতি গদাইমালকে প্রকাশ্যে দিবালোকে পিটাইতে পিটাইতে মারিয়া ফেলে। তৎসম্পর্কে থানায় খবর দেওয়া সত্ত্বেও থানা কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা না নেওয়ায় উত্তেজিত জনতার হাতে হাজী সাহেবের মৃত্যু হয়।
আমি জানতে পারলাম যে উল্লেখিত ঘটনার পর স্থানীয় এমসিএ পুলিশ বাহিনী সহ তথায় যান এবং ওই ঘটনাকে কেন্দ্র করিয়া ওই এলাকার সন্ত্রাসের রাজত্ব বিস্তার করতে ব্রতী হন। উক্ত এমসিএর সহযোগিতায় পুলিশ বাহিনী ওই এলাকায় বহু নিরীহ লোককে, বিশেষ করিয়া বিরোধী রাজনৈতিক দলীয় কর্মীদিগকে অকারণে মারপিট ও গ্রেফতার করিতেছে। ভয় প্রদর্শন করে এবং অন্যায়ভাবে অর্থ আদায়ের খবরও পাওয়া যাইতেছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে বহু লোক প্রাণহানি ও অত্যাচারের ভয়ে চাষ আবাদের কার্য ফেলিয়া গৃহত্যাগ করিয়া অন্যত্র পালাইয়া গিয়াছে। আমি সরকার ও সরকারি বাহিনীর অত্যাচারের তীব্র প্রতিবাদ করিতেছি এবং অবিলম্বে অত্যাচার বন্ধ করার জন্য সরকারকে আহ্বান করিতেছি। হক কথা, ১১ই আগস্ট ১৯৭২। প্রধানমন্ত্রীর অন্যতম দেহরক্ষী জালালউদ্দিন আহমদ এবার গৌরনদী কেন্দ্র থেকে বিএ পরীক্ষা দিয়েছেন। সান্ধ্য আইন জারি করে যখন অস্ত্র উদ্ধার চলছে, তখন দেহরক্ষী পরীক্ষার্থীটি বগলে রিভলভার ঝুলিয়ে পরীক্ষা হলে এসেছেন। পরীক্ষার খরচ বাবদ তিনি সরকারের কাছ থেকে নজরানা স্বরূপ ১০০ রাউন্ড পিস্তলের গুলি পেয়েছেন বলে তাকে প্রচার করতে শোনা গেছে। তিনজন সহযোগী জুটিয়ে তিনি কিভাবে পরীক্ষা দিয়েছেন তা না বললেও চলে। হক কথা, ১২ই আগস্ট ১৯৭২। বদরগঞ্জে নকশাল দমন শীর্ষক এক পাঠকের চিঠি। জনাব, ২৮শে জুলাই ভোরবেলা রক্ষী বাহিনী ও বাংলাদেশ পুলিশ বাহিনীর আনুমানিক ৭৫০-এর একটি দল রংপুর জেলার বদরগঞ্জ থানার লোহানীপাড়া ইউনিয়ন সহ পার্শ্ববর্তী কয়েকটি গ্রামে কারফিউ দিয়ে বাড়ি বাড়ি তল্লাশি করে তহমুল লোহানী নামে বদরগঞ্জ থানা ন্যাপের সদস্য সহ অপর এক গ্রামবাসীকে গ্রেফতার করে। অভিযোগে প্রকাশ, নকশাল কোথায় ধরিয়ে দাও বলে গ্রামের বহু নিরীহ জনসাধারণকে প্রহার করা হয়, এমনকি তাদের গুলি করে হত্যার হুমকিও দেওয়া হয়। কিন্তু নকশাল কি, কে নকশাল আর কোথায় বা তাদের অবস্থান বলতে না পারায় তাদেরকে প্রহার করা হয় বলে তারা মনে করছে। এছাড়া বাংলাদেশ প্রতিষ্ঠিত হবার পর আরও দুবার উক্ত এলাকাগুলোতে বাংলাদেশ বাহিনী ও ভারতীয় বাহিনী মিলিতভাবে নকশাল দমন অভিযানে গিয়ে নিরীহ জনসাধারণকে হয়রানি করছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। বিক্ষুব্ধ গ্রামবাসী মনে করছেন যে রংপুর জেলার জনৈক নেতার অদৃশ্য প্রভাবের ফলেই গ্রামবাসীর ভাগ্যে নেমে এসেছে নির্মম নির্যাতন। কার উক্ত ন্যাপ মোজাফফর নেতার চাচা মোহাম্মদ সোলাইমান শাহ লোহানী পাড়া ইউনিয়ন শান্তি কমিটির চেয়ারম্যান এবং পাক বাহিনীর সহযোগিতায় উক্ত গ্রামগুলি কয়েকবার অপারেশন করে ব্যাপক হত্যা, ধর্ষণ ও লুণ্ঠনে সক্রিয় সহযোগী ছিল বলে মুক্তিবাহিনী কর্তৃক তার বাড়ি দুবার আক্রান্ত হয় এবং সে পালিয়ে জীবন রক্ষা করে।
স্বাধীনতার পর দালাল মোহাম্মদ সোলাইমান শাহ রংপুরের শহরে উক্ত মোজাফফর ন্যাপ নেতার বাসায় আশ্রয় নিয়ে আছে। এ ব্যাপারে অত্যাচারিত গ্রামবাসীদের পক্ষ থেকে রংপুর জেলা দুর্নীতি দমন বিভাগে আবেদনও করা হয়েছিল, কিন্তু আবেদনের পর আজ প্রায় ৫ মাস পর্যন্ত দালাল ব্যক্তিটি উক্ত ন্যাপ নেতার বাসভবনে আশ্রয় নিয়ে রংপুর ক্যান্টনমেন্টে জ্বালানি খড়ি সরবরাহ করে বেশ দুপয়সা রোজগারের একটা পথও করে নিয়েছে। এ ব্যাপারে গ্রামবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে একটি খোলা চিঠিও তারা দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, দালাল চাচা কি করে অদ্যবধি ন্যাপ নেতা ভাতিজার মক্কেল হয়ে আছেন? দুর্নীতি দমন বিভাগ এবং কোতোয়ালি থানা কর্তৃপক্ষ কি ক্যান্টনমেন্টে জ্বালানি খড়ি সরবরাহের মুনাফার মোহে পড়ে ঘুমাচ্ছেন? খোলা চিঠি পাওয়ার পর সরকারই বা নীরব কেন? আরও প্রকাশ, উক্ত ন্যাপ নেতা গ্রামগুলোর বহু নিরীহ লোকজনের বিরুদ্ধে প্রতিহিংসার মিথ্যে ডাকাতি ও চুরির মামলা দায়ের করাচ্ছে। নকশাল দমন অভিযান বোধহয় এরই অন্যতম দিক। ইতি ওবায়েদ লোহানী, রংপুর। হক কথা, ২৫শে আগস্ট ১৯৭২। জনসাধারণের উপর অন্যায়ভাবে অত্যাচার পরিচালনায় ফেনী মহকুমার সোনাগাজী থানা আওয়ামী স্বেচ্ছাসেবক প্রধান হোসেনের জুড়ি নেই। সম্প্রতি চরখোরাজ গ্রামের দুজন অধিবাসীকে ধরে এনে উক্ত ছাদেক অন্যায়ভাবে মারপিট শুরু করলে এলাকার কজন বিবেকসম্পন্ন লোকের চেষ্টায় তারা আহত অবস্থায় উদ্ধার পায়। পরে জনসাধারণের বিচারে ছাদেক হোসেনের ১০০ টাকা জরিমানা হয় এবং প্রকাশ্যে জনসমক্ষে সে কৃত অপরাধের জন্য করজোড়ে ক্ষমা ভিক্ষা করে। এরপরেও কিন্তু তার দৌরাত্ম্য শেষ হয়নি। লোকটি এখন সিগারেট এজেন্সি নিয়ে টু পাইস কামাচ্ছে কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে। হক কথা, ২৫শে আগস্ট ১৯৭২। কয়েকদিন আগে এমসিএ হাবিবুর রহমান আফিল জুট মিলে গিয়েছিলেন শ্রমিকদের ছবক দিতে। অবশ্য মুখ্য উদ্দেশ্য ছিল দালাল মিল প্রশাসক আসলাহুদ্দিনকে শক্তি যোগানো, কেননা আজকাল তিনি আসলাহুদ্দিনের আমরেল হিসেবে কাজ করছেন, আর তাতে মালপানীয় মন্দ জুটছে না। শ্রমিকদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এমসিএ সাহেব বলেন, জানেন আপনারা, অর্থাৎ শ্রমিকরা, বাংলাদেশে আরও ৩০ লাখ লোক মারা হবে, মানে হত্যা করা হবে, বুঝলেন? আমি এ খবর আনঅফিসিয়ালি বলছি নে, অফিসিয়ালি বলছি। আর ভাসানী ন্যাপ ও বিপ্লবী ছাত্র ইউনিয়নে যারা আছে তারা সব নকশাল। তাদেরকে হত্যা করার নির্দেশ স্বাধীনতার পরে হয়েছিল, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। এই সমস্ত নকশালদের অবিলম্বে খতম করা হবে। সুতরাং সাবধান। I am MCA speaking. জনাব হাবিবুর রহমান এখন খুলনার বহু আলোচিত আওয়ামী লীগের নেতা। পাক সরকারের আমলের হঠাৎ গজিয়ে ওঠা এই নেতা বর্বর সেনাবাহিনীর আমলেও একমাত্র আওয়ামী লীগের গণপরিষদ সদস্য, যিনি খুলনা বেতার কেন্দ্র থেকে পাকিস্তানের সংহতির পক্ষে বিবৃতি দিয়েছিলেন। ইনি একমাত্র সদস্য যিনি স্বাধীন হওয়ার পর বহু অপকর্মের সাথে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত।
ইনি খুলনার গণপরিষদ সদস্যের মধ্যে প্রথম, যিনি সবসময় প্রশাসন কর্তৃপক্ষের স্বাভাবিক কাজের বিঘ্ন ঘটিয়ে নিজের ক্ষমতা জাহির করে থাকেন। এমনকি কোনো আসামি ধরা পড়লে এই এমসিএ সাহেব থানায় যান পুলিশের উপর মেজাজ দেখিয়ে আসামি ছাড়াতে। পাক আমলের দালালদের পুলিশ গ্রেফতার করলে এমসিএ সাহেব তৎক্ষণাৎ থানায় যান তদবির করতে। সেখানে গিয়ে তার প্রথম বুলি হল, "Do you know I am MCA?" হক কথা, ১ সেপ্টেম্বর ১৯৭২। সন্দ্বীপের সারিকাইত, মাইটভাঙ্গা প্রভৃতি এলাকায় পাঁচজন প্রবীণ আওয়ামী লীগার সন্দ্বীপের বুকে বর্তমানে সংঘটিত ঘটনাবলীর জের টেনে এক পত্রে লিখেছেন, দু একদিন নয়, ১০-১২ বছর ধরে আওয়ামীলীগ করে আসছি আমরা, কিন্তু আওয়ামীলীগ শাসনের চেহারা দেখে আমরা ভীতশ্রদ্ধ। দরকারবশত লোক হত্যা করে পথের কাঁটা সরানো, এটাই কি স্বাধীনতা? তাদের অভিজ্ঞতা, কথায় কথায় স্টেনগান নিয়ে তেড়ে আসা, এটা কি সরকারি আদেশ? দীর্ঘ চিঠির উপসংহারে তারা লিখেছেন, সরকারের কাছে বহুবার জানানো হয়েছে, কিন্তু আজ আর কালি নেই, কলম মুষড়ে আসছে। তাদের আকুল ফরিয়াদ, শেষে নিরুপায় হয়ে হক কথার শরণাপন্ন হলাম। আমাদের এই দ্বীপবাসীর জনগণের মর্মন্তুদ কাহিনী সারা দেশের মানুষকে জানিয়ে দিন। সারিকাইতের শামসুল হক রিলিফের চাল চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আওয়ামী লীগের অসৎ নেতৃত্বের চাপে তার বিচার হয়নি। প্রতিটি ইউনিয়নে চলছে একই ঘটনার পুনরাবৃত্তি। সাতঘড়িয়ার সতেন, গণেশ কর্মকার ও কামাল উদ্দিন মুক্তিবাহিনীর নাম ভাঙিয়ে সাধারণের উপর চালাচ্ছে নির্মম অত্যাচার। মুজিব বাহিনীর নামে দুলাল চন্দ্র, অমর কর্মকার, নারায়ণ চন্দ্র, মৃণাল বাবুরা সারা দ্বীপে সৃষ্টি করেছে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ। বলার ইচ্ছে ছিল না, সাম্প্রদায়িক চেতনাকে আমরাও ঘৃণা করি, তবু কি অসহায় অবস্থায় পড়ে বলছি, ভেবে দেখুন। এ কথা লিখে তারা জানাচ্ছেন, মুসলমানদের মধ্যে যারা বুদ্ধিজীবী, সামাজিক, সচ্চরিত্র, তাদেরকে এরা অহরহ দালাল বলছে। এদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র তো রয়েছেই, উপরন্তু জনগণের মধ্য থেকে মুসলমান বুদ্ধিজীবীদের বিচ্ছিন্ন করার চেষ্টায় ব্যর্থ হয়ে চক্রটি গুপ্ত হত্যার ষড়যন্ত্র চালাচ্ছে। অতিষ্ঠ হয়ে অনেক সমাজকর্মী আওয়ামী লীগের দ্বীপ ছেড়ে চলে গেছেন, অন্যত্র বাস করছেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এসে তদন্ত করে আপনারা দেখুন, এই স্বাধীন বাংলায় এই দ্বীপে পাঞ্জাবিদের কায়দায় কারা আমাদের মা বোনদের উপর হিংস্র হায়নার মতো নির্যাতন করছে। আবারও বলছি, সাম্প্রদায়িকতাকে তাড়াবার জন্য আমরা আওয়ামী লীগার ন্যাপ কর্মীরা এক শতাব্দীর এক চতুর্থাংশ ব্যাপী সংগ্রাম করেছি। আজ আমাদের স্বপ্ন সার্থক হতে চলেছে, কিন্তু তদন্ত করে দেখুন, জেনে রাখুন কারা আজ এই সম্প্রীতির পবিত্রতার উপর আঘাত হানছে।
শুনছি মুসলমান বুদ্ধিজীবী শিক্ষিত লোকদের একটা তালিকা হয়ে গেছে। এদের সরিয়ে ফেলতে পারলে নব্য ফ্যাসিস্টরা দ্বীপের নেতৃত্ব পাবে বলে আশা করছে। ইতিমধ্যে যাদের হত্যা করা হয়েছে তাদের মধ্যে আব্দুল খালেক সওদাগর অন্যতম। রাতের অন্ধকারে তাকে মেরে 2 লাখ টাকার অলংকার ও অর্থ অপহরণ করেছে মুজিব বাহিনী। হাই স্কুল পলিটিক্সে বিএম বিএড মোহাম্মদ কামালকে হত্যা করা হয়েছে। ছাত্রদের সন্তানের মতো জেনে তিনি পড়াতেন। তার অনুপস্থিতিতে হাই স্কুলটি আজ গোশালা। তৃতীয় শিকার শফিউল্লাহ সওদাগর। শফিউল্লাহ সওদাগরকে লক্ষ্য করে গুলি ছোড়া হলে তার শ্যালক ভগ্নিপতিকে বাঁচাতে গিয়ে গুলি বুকে নিয়ে মরেন। শফিউল্লাহ বেঁচে যান। সংগ্রামকালে আওয়ামী ভিত্তিক কমিটিকে সংগ্রাম পরিষদে রূপান্তর করা হলে গণ আদালত বসল। স্থানীয়ভাবে ট্রেনিংপ্রাপ্ত মুজিব বাহিনী শুরু করল এক নারকীয় উৎসব। স্টেনগান বুকে ঠেকিয়ে বেপরোয়া পাইকারি হারে লোকজনকে হাজির করল গণ আদালতে। আদায় করল হাজার হাজার টাকা। টাকা না থাকলে দিতে হয়েছে যান। যার হাতে অস্ত্র নেই তারাই হলো এদের শিকার। রমজান মাসে দক্ষিণ সন্দ্বীপ হাই স্কুল প্রাঙ্গণে সমবেত মুজিব বাহিনী এক উৎসুক ১৩ বছরের কিশোরকে গুলি করে হত্যা করল। ঈদের দিনে ঘেরাও অভিযানের সাথে চলল সান্ধ্য আইন। সালামত নামে জনৈক আওয়ামী লীগারকে হত্যা করল তারা। অথচ সালামতের দুই ছেলে তখন মুক্তি বাহিনীতে। মুজিব বাহিনীর উদ্ধত স্টেনগানের ভয়ে এবং যান কবচের তালিকায় নাম থাকায় অনেক আওয়ামী লীগার ও দেশপ্রেমিক সমাজকর্মী বউ ছেলে ছেড়ে কোথাও পালিয়ে আছেন। মদের আড্ডা জমেছে এখন যত্রতত্র। প্রগতিশীল কর্মীকে ও ছাত্রদের নকশাল বলে হত্যা করা হচ্ছে। গোপনে নমিনেশন এনে চোর, বদমাইশ ও লুটেরাগুলো বানিয়েছে পঞ্চায়েত কমিটি। হাজী মতিউর, মৌলভী ইউনুসকে রাতের অন্ধকারে হত্যা করে ১.৫ লক্ষ টাকার অলংকার ও নগদ অর্থ লুট করা হয়েছে। ডাকাতি চলছে চমকপ্রদভাবে। ১৯৭১ সালে ২৫শে মার্চ থেকে ১৯৭২ সালে জুলাই পর্যন্ত ডাকাতি ও হত্যাকাণ্ড হয়েছে অনেক। সব কয়টি ধনী ও মধ্যবিত্ত, এমনকি নিম্নবিত্ত মুসলমানদের বাড়িতে। হিন্দু জোতদার, মহাজন, ব্যবসায়ীদের একজনও যদি ডাকাতির খপ্পরে পড়ত তবু না হয় কথা ছিল। ডাকাত কেবল মুসলমান চিনছে কেন? সন্দ্বীপ থানা প্রধানের কাছে যে পুলিশ আছে তা দিয়ে ম্যাজিস্ট্রেটের পাহারাই চলে না। বিচারপতির কাছে মামলা গেলে তিনি পাঠান আওয়ামী লীগের দুর্দান্ত সম্পাদক চৌধুরীর কাছে। তিনি দণ্ডমুণ্ডের কর্তা। আর আওয়ামীলীগ খোল নৈচা বদল করে এখন হয়েছে তাতার বাহিনী। পত্রলেখকগণ প্রশ্ন করছেন, বলুন, শেখ সাহেব ভারতপ্রেমী কি এই দেশের জন্য দেশপ্রেম? তারা প্রশ্ন করেন, শেখ সরকার দেশ চালায় না হিন্দু প্রধান মুজিব বাহিনী চালায় দেশ?
3 লাখ আদিবাসী অধ্যুষিত প্রাকৃতিক দুর্যোগে বারবার বিপর্যস্ত সন্দ্বীপের বুকে স্বস্তি ফিরিয়ে দেবে কে? হক কথা, ৮ই সেপ্টেম্বর ১৯৭২। ভাসানীর বিবৃতি। আমি গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে একদিকে যখন সরকারের চরম ব্যর্থতা ও দুর্নীতির ফলে খাদ্যাভাবে মানুষ দিন দিন ধুকে ধুকে মরছে, অন্যদিকে সরকার ও জনগণের এ অর্থনৈতিক সংকট সমাধানে কোনো প্রচেষ্টা গ্রহণ না করে চরম ফ্যাসিবাদী কায়দায় গণবিক্ষোভকে দমন করতে চাচ্ছে। এই সুযোগে বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি জনগণের বহু রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বন্ধুর বেশে এইসব সাম্রাজ্যবাদী, সংশোধনবাদী ও সম্প্রসারণবাদী শক্তিসমূহ বাংলার মানুষকে চিরদিনের মতো গোলামীর শৃঙ্খলে আবদ্ধ করতে তৎপর হয়ে উঠছে। আর আমাদের সরকার এইসব বিদেশি শক্তির দাবার গুটি হিসেবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে মিশিয়ে দিয়ে বিদেশি প্রভুর নির্দেশে একের পর এক জনগণের সকল গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। সম্পূর্ণ ফ্যাসিবাদী পন্থায় তারা সন্ত্রাস, গুপ্তহত্যা, বাড়িঘরে হামলা ও অগ্নিসংযোগের মাধ্যমে বিরোধী দলীয় কর্মীদের নিশ্চিহ্ন করার অশুভ চক্রান্ত চালিয়ে যাচ্ছে। ভুখা মানুষদের খাদ্যের দাবিতে কথা বলার অধিকার নেই। অসহায় মানুষের অভাব অভিযোগের কথা জানিয়ে দেশে যে দু একখানা বিরোধী দলীয় সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হতো, চরম স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে একে একে তারও কণ্ঠরোধ করে দেওয়া হচ্ছে। সাপ্তাহিক গণশক্তি তালাবদ্ধ করা হয়েছে। হক কথার সম্পাদক জনাব ইরফানুল বারীকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়েছে। কয়েকদিন আগে সাপ্তাহিক মুখপত্রের সম্পাদককেও গ্রেফতার করা হয়েছে এবং গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে অফিস জবরদখল করা হয়েছে। সর্বশেষ বাংলাদেশের সর্বাধিক প্রচারিত হক কথা সহ ৫টি সাপ্তাহিক পত্রিকা বন্ধ করে দেবার নোটিশ জারি করা হয়েছে। এক কথায় সরকার বিরোধী সকল সংবাদপত্রের টুটি টিপে হত্যা করতে এই সরকার বদ্ধপরিকর। নিয়মতান্ত্রিক আন্দোলনের সকল পথ আজ রুদ্ধ। জনগণের অর্থনৈতিক জীবন ও গণতান্ত্রিক অধিকার উভয় আজ চরম সংকটের সম্মুখীন। দেশের এই পরিস্থিতিতে আমরা কিছুতেই চুপ করে বসে থাকতে পারি না। দলমত নির্বিশেষে সকল গণতান্ত্রিককামী মানুষের কাছে তাই আমার আকুল আবেদন, আসুন ১লা অক্টোবর সারা দেশব্যাপী সভা ও শান্তিপূর্ণ শোভাযাত্রার মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার হরণের বিরুদ্ধে প্রতিবাদ দিবস পালন করি। হক কথা, ১৫ই সেপ্টেম্বর ১৯৭২।